নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। চলে এলাম আমার ইউএসএ সিরিজের এক নতুন ব্লগ নিয়ে। আমি লস অ্যাঞ্জেলেসের ইউনিয়ন স্টেশন থেকে বি লাইনের মেট্রো ধরে চলে এলাম hollywood হাইল্যান্ড। এই hollywood হাইল্যান্ড হবে আমার কিছুদিনের বাসস্থান। আর এখান থেকেই আমি ঘুরে নেব এখানকার লোকাল কিছু সাইট সিন, যেমন Fame of Walk, Boulevard Road, কিছু সেলিব্রিটি হোম আর ইউনিভার্সাল স্টুডিও। এছাড়াও আপনারা এখান থেকে বিভিন্ন জায়গায় আপনারা ঘুরে নিতে পারেন। আর আজকের এই ব্লগে দেখাবো আমার hostel এক্সপিরিয়েন্স। আজকের আমি যে hostel আপনাদের দেখাবো সেটা হচ্ছে hostel স্যামসন। যথেষ্ট ভালো hostel, 3 star category hostel. আর আমি অনেক রিসার্চ করে এই hostel টা চুজ করেছি, কারণ এর থেকে কম বাজেটে এত ভালো hostel আর আমি পাচ্ছিলাম না। এই hostel এর লোকেশন যদি বলি, hollywood হাইল্যান্ড যে মেট্রো স্টেশন আছে তার ঠিক অপোজিটেই আছে এই hostel. এই hostel টা আছে একদম প্রাইম লোকেশানে, যেখান থেকে আপনি hollywood এর যতগুলো ট্যুরিস্ট অ্যাট্রাকশান আছে সব জায়গায় যাওয়ার জন্য এখান থেকে ইজিলিভাবে শেয়ার গাড়ি বলুন বা প্রাইভেট গাড়ি বলুন বা ট্যাক্সি ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন এবার ধীরে ধীরে রিসেপশানে যাওয়া যাক। এই hostel টা আছে ফার্স্ট ফ্লোরে, নিচে আছে বিভিন্ন ধরনের দোকান, অফিস, আর ফার্স্ট ফ্লোরে আছে samesun hostel. তাই ঢুকেই পেয়ে যাবেন প্রথমে রিসেপশন। এই রিসেপশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হলো hostel এর রিসেপশন। আর এখানে কিছু রেট চার্ট দেওয়া আছে, যেগুলো আপনাদের আলাদাভাবে কিনে নিতে হবে। যার মধ্যে আছে টুথব্রাশ আছে, টয়লেটরি আছে, সাবান আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। পাশেই আছে লাগেজ স্টোর এরিয়া, যেখানে মনে করলে আপনি 1-2 দিনের জন্য লাগেজ রেখে কোথাও বেরোতেও পারেন। আর বাইরে লাগানো আছে একটা নোটিশ বোর্ড, যেখানে বিভিন্ন ধরনের টাইমিং আরে দেওয়া আছে। তা চলুন এবারে ধীরে ধীরে আমার রুমের দিকে যাই। আপনাদের রুমটা একটু দেখিয়ে দিই প্রথমে, তারপর কিচেন বা আরও কিছু দেখিয়ে দিচ্ছি। আজকে যে আমি রুম নিয়েছিলাম সেই রুম নাম্বার হচ্ছে 2 নম্বর রুম, ওই সামনেই আছে। আর আমার রেন্ট পড়েছে $48 পার বেড হিসাবে, ইনক্লুডিং ব্রেকফাস্ট।
এই ঢুকেই এখানে আমার লাগেজ রাখা আছে। আর এই হচ্ছে স্টোরেজ, স্টোরেজ বলতে পারেন, লোকার বলতে পারেন। এই লোকার সিস্টেম আছে, এখানে লোকারটা দেওয়া যাবে। আপনি আপনার মতো চাবি তালা কিনে, যেমন এটা রাখা আছে চাবি তালার মতো, আপনার মতো চাবি তালাতে লক করে দিতে পারেন আপনার ভ্যালুয়েবল জিনিসগুলো। এখানে যেটা আছে এই লোকার পজিশন। এছাড়া এখানে আপনি হ্যাঙ্গার করে দিতে পারেন, আপনার জামা কাপড় যে হ্যাঙ্গার আছে সেগুলো করে দিতে পারেন। এখানেও একটা হ্যাঙ্গার সিস্টেম আছে। আর এই হলো বেড পজিশন। ওপরে আছে একজন শোবে, সেখানে প্লাগ আর সব কিছু করা আছে, নিচেও একজন শুতে পারবে। আর এখানেও এইদিকেও আছে যে ওপরে একজন শোবে, নিচেও একজন শোবে। আমি যদি নিচে শুয়েছিলাম সেটা আমার একটু আগোছালো হয়ে আছে, কাল আমি শুয়েছিলাম এই জায়গাটা। আর এই হচ্ছে বাইরের ভিউ। বাইরের ভিউটা থেকে এরকম লাগবে, অপূর্ব দৃশ্য।
পুরো এখানে যে ওয়াক্স মিউজিয়াম আছে, পাশেই আছে ওয়াক্স মিউজিয়াম। আর এই যে লোকেশনটা আছে পুরো প্রাইম লোকেশন, hollywood হাইল্যান্ড যে মেট্রো আছে, মেট্রো ঠিক অপোজিটে।
রুমটা যথেষ্ট বড় আছে, আর সঙ্গে হচ্ছে এরকম উপরে দেখো পাখাও দেওয়া আছে, পাখাটা জাস্ট শোয়ের জন্য। মাঝে মাঝে একটু গরম পড়ে, তবে গতকালকে রাত্রে যথেষ্ট ভালো ঠান্ডা ছিল, আমার ভালোই ঠান্ডা লেগেছিলো। আর নিচে যে বেডগুলো আছে যথেষ্ট পরিষ্কার একদম, মানে 3 স্টার তো সত্যি 3 স্টারের মতন। বড় বড় ইয়ে দেখেছেন কত কত বড় আপনাদের গদি, মানে খুবই ভালো hostel কনসেপ্টটা এখানে খুবই ভালো। আর এখানে আপনি দরকার পড়লে রান্না করেও খেতে পারবেন। তা খুব ভালো রুম, আপনারা আসুন, এসে থাকতে পারেন এখানে। আমি এখানে ডেসক্রিপশন বক্সে আপনাদের এই হোটেলের ডেসক্রিপশন দিয়ে দেবো।
আপনাদের কিচেন পজিশনটা একটু দেখিয়ে দিই, যেখানে থেকে আপনারা চাইলে এখানে রান্না করে খাবারও ব্যবস্থা আছে। তা এই হচ্ছে কিচেন এরিয়া, যেটা সকাল 7টা থেকে রাত্রি 12টা পর্যন্ত অ্যাক্সেস করা যায়। মানে আপনি রান্নাবান্না করতে পারবেন এই টাইমের মধ্যে, বা কিছু খাবার এনে গরমও করতে পারবেন। এই হলো টোস্টার, সামনে আছে প্লেট বিভিন্ন ধরনের সাইজের। এই হলো ওভেন, মাইক্রোওয়েভ ওভেন, যেখানে আপনি খাবারের গরম করতে পারবেন। আর এই সামনে রাখা আছে বড় ফ্রিজ, ফ্রিজটা আপনাদের পরে দেখাচ্ছি। আর এইদিকে আছে, প্রথমে আছে একটা বড় হিটার টাইপের, তারপর আছে গ্যাস বার্নার, নিচে সব মশলাপত্র রাখার জায়গাপত্র, এই হচ্ছে ডিশওয়াশার, আর এই হলো আরও মেশিন জলের জন্য। আপনারা সারাক্ষণ জল আর কিনতে হবে না, এই মেশিন থেকে জল, ফিল্টার জল আপনি ব্যবহার করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। আর পাশে দেয়ালে আছে হ্যান্ড সোপ, আর আছে পেপার রোলার, হাত পাত ধুয়ে পোছার জন্য। এই মোটামুটি হচ্ছে কিচেন সেট আপ। খুব সুন্দর বড় কিচেন। সকালবেলা অনেকজন লোকজন এখানে রান্নাবান্না করছেন নিজে থেকে। আর সামনেই রাখা আছে এটিএম। আর এই জানলা থেকে মোটামুটি বাইরের ভিউটা এখান থেকে ভীষণ ভালো লাগে। আপনি রান্না করতে করতে বা আড্ডা মারতে মারতে এই বাইরের ভিউটা এনজয় করতে পারবেন। এবার আপনাদের কিচেনের ফ্রিজটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বড় ফ্রিজ, যে ফ্রিজের মধ্যে আপনার যা গ্রোসারি আইটেম আছে বা যেসব কাঁচা জিনিসপত্র যে কিনবেন, এখানে আপনার নাম, রুম নাম্বার আর বেড নাম্বার লিখে ভেতরে রেখে দেবেন, আপনার প্রয়োজন মতো ব্যবহার বের করে ব্যবহার করতে পারবেন। আর এই হচ্ছে সকালে ব্রেকফাস্টের সেট আপ এরিয়া। এবার এই hostel এর কিছু কমন এরিয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। এই হচ্ছে এই স্যামসিয়ান hostel এর কমন এরিয়া, যেখানে আপনারা পেয়ে যাবেন বড় খেলার জায়গা একটা, ওপরে যাওয়ার জন্য স্টেয়ারকেস। আর এখানে বসে আপনারা গল্প করুন, আপনার যা পার্সোনাল কাজ করুন বা আপনি এডিট করুন, সব কিছু বসে এখানে করতে পারবেন। এটা পুরোটাই আছে কমন এরিয়া। কমন এরিয়াটা যথেষ্ট বড়। এখানে বিভিন্ন লোকজন বসে তার বিভিন্ন রকম কাজ সারছেন, কেউ কথা বলছেন, কেউ গল্প করছেন। আমি তো সারাক্ষণ এখানেই বসেই অনেকটা টাইম কাটিয়ে দিয়েছিলাম।
আর এই ওয়ার্ক স্টেশনে বসে বসে আপনার কাজের সাথে সাথে আপনি বাইরের যে দৃশ্য আছে, যা সুন্দর জায়গাটা আছে, আপনি অনুভব করতে পারেন। যেমন কিচেন থেকেও দেখা যায়, তেমন এরকম কমন এরিয়া থেকেও খুব সুন্দর বাইরের ভিউটা এনজয় করা যায়। ইভেন এখানে আপনি পেয়ে যাবেন একটা ভেন্ডিং মেশিন, যে মেশিনে চিপস থেকে আরম্ভ করে জল টল সব রকম পেয়ে যাবেন। এছাড়া পাশেই আছে একটা টি ভেন্ডিং মেশিন, আপনি কিছু সেন্টসের বিনিময়ে চা খেতে খেতে আপনি এখানে বসতে পারেন। কিন্তু রাত্রি 12টা থেকে সকাল 7টা পর্যন্ত এই কমন এরিয়া বন্ধ থাকে। এবার আপনাদের দেখিয়ে দেবো রেস্ট রুম বা এখানে যেটা টয়লেট বলা হয়। আপনাদের টয়লেটটা একটু দেখিয়ে দিই কেমন হয় টয়লেটগুলো। এখানে লেডিসদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা অ্যান্ড জেন্টসের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা। এছাড়াও এখানে লেডিসদের জন্য আলাদা শেয়ারিং রুম আর জেন্টসের জন্য আলাদা শেয়ারিং রুম থাকে। তার আগে আপনাদের একটা ফ্যামিলি রুম দেখিয়ে দিই। যেমন এখানে শেয়ারিং রুমও থাকে, তেমন এখানে ফ্যামিলি রুম থাকে, যেটা ভাড়া পড়ে যায় অলমোস্ট $100-এর ওপরে, যেখানে পুরো ফ্যামিলি আপনারা থাকতে পারবেন। কিন্তু এটা খুব এক্সপেন্সিভ হয়, সেই জন্য যারা ব্যাচেলার হন বা সিঙ্গেল পার্সন হন বা সোলো ট্রাভেলার হন, তাদের জন্য এই শেয়ারিং বাংকার বেডই সুবিধা। যেমন এইটা একটা বাংকার বেড রুম আছে, দেখে নিন। এটা হচ্ছে লাগেজ স্পেস, বা এটা আছে আপনার প্রথমে লকার, আর এই হচ্ছে শেয়ারিং রুম। দুটো বাই দুটো বাংকার বেড আছে। এটা 6 বেডের রুম আছে। এটা আমি যেটা ছিলাম 4 বেডের রুম। যেমন এইদিকে দুটো বেড আছে, এইদিকে দুটো বেড আছে, আর তার ঠিক উল্টো দিকে আছে দুটো দুটো করে। এটা হচ্ছে 6 বেডেড বাংকার রুম। আর আমি যেটা ছিলাম 4 বেডেড বাংকার রুম। এই 6 বেড নিতে গেলে আবার দাম একটু কম হয়, কিন্তু অনেক সময় এটা অ্যাভেলেবিলিটি থাকে না, এটার জন্যে একটু ওয়েট করতে হয়, কারণ এটার রেট অনেকটা কম হয়। আর এখান থেকেও বাইরে ভালো সুন্দরভাবে ভিউ দেখা যায়। মানে এই একটা এমন একটা লোকেশান আছে, আপনি যে রুম থেকে দেখুন বা যে জায়গা থেকে দেখুন, আপনারা সব রকমের খুব সুন্দর চারিদিকে ভিউটা পেয়ে যাবেন। চলুন এবার আপনাদের বাথরুমটা আগে দেখিয়ে দিই। তো এই হচ্ছে মোটামুটি বাথরুম এরিয়া। এটা হচ্ছে পুরুষদের জন্য। এটা এখানে কমন বাথরুম থাকে, যে পুরো এই hostel এর সব লোকজন এখানে এসেই বাথরুম, চান সব কিছু করতে হয়। এই সামনেই আছে ইউরিনাল এরিয়া, এই হচ্ছে বেসিন এরিয়া, আর সামনেই আছে চানে, এখানে আছে একটা লকার টাইপ করা আছে, যেখানে আপনি আপনার জামা প্যান্ট বা টাওয়াল রাখতে পারেন। আর এই হচ্ছে মোটামুটি শাওয়ার এরিয়া, যেখানে আপনারা শাওয়ার নিতে পারবেন। খুব বড় সড়ো হাইফাই কিছু না, মোটামুটি বেসিক যেটা দরকার সেটা ততটুকুই আছে এখানে। এটা হচ্ছে পাশের একটা শাওয়ারের রুম। এরকম মোটামুটি পরপর লাইন ধরে আছে কিছু শাওয়ারের রুম।
আর এখানে লাগানো আছে দুটো হ্যান্ড ড্রায়ার। এই হচ্ছে টয়লেট এরিয়া, যেটা পাবেন ম্যাক্সিমামটাই ওয়েস্টার্ন স্টাইল, ইন্ডিয়ান স্টাইল পাবেন না। আর এখানে জল দিয়ে ছুঁচু করা হয় না, এখানে কাগজ দিয়ে পুঁচু করা হয়। মানে এখানে জল পাবেন না ছুঁচু করার জন্য, এখানে আপনাদের এই টয়লেট পেপার নিয়ে পুছে নিতে হয়। আমি যে কদিন ছিলাম ওখানে, যে কী কষ্ট হয়েছে সে একমাত্র আমিই জানি। তা এই ছিল মোটামুটি আমার একটা ছোট্ট hostel ট্যুর, যেটা আমি নিয়েছিলাম লস অ্যাঞ্জেলেসের হলিউডে বা hollywood হাইল্যান্ডে। আশা করি আপনাদের কিছু ইনফরমেশান দিতে পেরেছি বা কেমন হয় এই los angeles hollywood হাইল্যান্ডের হোস্টেলগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের কোনো নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দই থাকবেন। নমস্কার।